একটু ভিন্ন স্বাদে শাক ভাজি করে খেয়ে দেখুন, দেখবেন যে এক প্লেট ভাত নিমেষেই শেষ হয়ে গেছে। আজকে শাক ভাজিটা আমি একটু অন্যরকমভাবে তৈরি করছি। অনেকে হয়তো আগে থেকেই এভাবে করেন, যদি করে থাকেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে এভাবে কি আপনারা শাক ভাজি আগে থেকেই করেন কিনা। দেখতে পাচ্ছেন প্রথমেই আমি একটা পাত্রে শাকগুলোকে ধুয়ে রেখে দিয়েছি। এখন এর উপরে দিয়ে দিয়েছি লবণ এবং দিয়ে দিচ্ছি হলুদ। লবণ হলুদটা দেওয়ার পর আমি এখন গ্যাসের চুলাটা অন করে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তবে খেয়াল রাখবেন এ পর্যায়ে যেন চুলার আঁচ মিডিয়াম টু লোতে থাকে। এখন একটা ঢাকনা দিয়ে আমি শাকগুলোকে ঢেকে দিয়ে সিদ্ধ করার জন্য বসিয়ে দিচ্ছি। প্রথমে আমি আজকে শাকটা সিদ্ধ করে নেব, পরে আমি রান্নার অন্যান্য প্রসেসে যাব। খেয়াল রাখবেন চুলার আঁচ যেন খুব বেশি না থাকে, তাহলে শাকগুলো পুড়ে যাবে। আর মিডিয়াম টু লোতে থাকলে শাকগুলো থেকে পানি ছেড়ে দিবে এবং নিজে থেকেই সিদ্ধ হয়ে যাবে। ফিরে এসেছি প্রায় 3 থেকে 4 মিনিট পরে। দেখতে পাচ্ছেন যে শাকগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে একটু হলুদ লবণটা মিশিয়ে দিচ্ছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হলে আমি দিয়ে দিচ্ছি সাদা রান্নার তেল। এখানে আমি দুইটা বড় সাইজের পেঁয়াজ আর 5-6টা কাঁচামরিচ কুচি করে রেখেছি। এখন আমি তেলের উপরে পেঁয়াজ আর কাঁচামরিচগুলোকে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ রাঁধুনি বা চন্দনী। এটা দিলে শাকসবজিতে অনেক একটা সুঘ্রাণ আসে। আপনি যদি না চান তবে এটা নাও দিতে পারেন। সবকিছুকে এখন একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। খুব বেশি ভাজি ভাজি করা যাবে না, হালকা একটু ভাজি ভাজি হলেই হবে। এখন ওই তেলের উপরে আমি সিদ্ধ করা শাকগুলোকে দিয়ে দিয়েছি। এখন মিডিয়াম টু লো আঁচে শাকগুলোকে ভালোভাবে ভেজে শুকিয়ে নিতে হবে। প্রায় 4-5 মিনিট যাবত আমি এটাকে একটু ভেজে শুকিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন যে শাকটা শুকিয়ে এসেছে এবং কালারটাও অন্যরকম হয়ে গেছে। এখন আমি গরম গরম ভাতের সাথে এটা পরিবেশন করব। আর কেউ যদি এভাবে শাকভাজি করে থাকেন তো জানাবেন যে এভাবে শাকভাজি করলে আপনাদের কেমন লাগে।